ঢোকানো আছে। তা আমাদের সামনে বড় কঠিন একদিন অপেক্ষা করছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে বসেও ইসলামী সংস্কৃতির স্বাদ আমরা নিতে পারছি না। আরে আমাদেরকে বাধ্য করা হচ্ছে কখনো হিন্দুত্ববাদী সংস্কৃতি, কখনো সেকুলার সংস্কৃতি, কখনো পশ্চিমের সেই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতি মানতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে। কিন্তু এভাবে আর কতদিন? মুসলমান মাথা নত করলে করবে একজনের সামনে, নাম তার আল্লাহ, অন্য কারো সামনে মাথা নত করার প্রশ্নই আসে না। আমি তো এখন এত সিরিয়াস যে হাত বাঁধতে হবে কোথায়, উপরে নাকি নিচে, কিন্তু আমি তো জানি না। আরে আমার শত্রু অপেক্ষা আছে, কখন গোড়া থেকে আমাদের সকলের হাতটাই কেটে নেবে। হাতে যদি কেটে ফেলে হাত বাঁধার প্রশ্ন আসবে কোত্থেকে? সুতরাং যে যে দলের হই, যে যে মতের হই, ন্যূনতম কমন সেন্স যদি থাকে, আমি ইমানের কথা বলছি না, আমি দ্বীন গায়রাতের কথা বলছি না, ন্যূনতম কমন সেন্স যদি থাকে, জাগার কিন্তু এখনই সময়। আরে ওই অঞ্চলে ইসরায়েল যে স্বপ্ন দেখে, এখন আছে ক্ষুদ্র ইসরায়েল, আগামীতে হবে the great Israel. এই অঞ্চলের হিন্দুত্ববাদীরাও একই স্বপ্ন দেখে, এখন আছে ক্ষুদ্র রাষ্ট্র, আগামীতে হবে মহারাষ্ট্র, যে রাষ্ট্রের নাম দিবে রামরাজ্য। সেই রামরাজ্যের প্রথম সূচনা করে ফেলেছে ইতিমধ্যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির উদ্বোধনের মাধ্যমে। ভাই, মুসলমানের তো খবরই নয় নীল নকশা কোন দিক থেকে শুরু হয়েছে আর কোথায় গিয়ে শেষ হবে। আর এই আল্লাহর ঘর ভেঙে এই মূর্তির ঘর নির্মাণ করাটা ছিল রাম রাজ্য করার ফার্স্ট স্টেপ মাত্র, প্রথম ধাপ, একমাত্র ধাপ না। ওরা এই স্বপ্ন দেখছে গোটা অঞ্চলটাকে রামের ভূমিতে পরিণত করে ছাড়বে। এজন্য যেই সাহস আগে করতো না, এখন প্রকাশ্যেই করে। এখন প্রকাশ্যে উস্কানিমূলক স্লোগান দিতেও বুকটা কাঁপে না, এমনকি বিচারালয়ে গিয়ে বিচার বহির্ভূত কাজ করতেও বিবেকে বাঁধে না। এভাবে আর কতকাল? সচেতন হতেই হবে, সজাগ হতেই হবে। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে জাগলে গোমা রাত পোহাবে তবে। সবাই যদি অপেক্ষায় থাকে আরেকজন এসে করে দিবে, তাহলে করবেটাকে? আসমান থেকে জিবরিল আমিন এসে করে দিবে? না, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ঈমানদাররা, যদি আল্লাহর সাহায্যে এগিয়ে আসো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সুতরাং যে যে সার্কেলের হন না, আল্লাহর সঙ্গে বায়াতবদ্ধ হন, আমাদের সঙ্গে হওয়া লাগবে না। আল্লাহকে বায়াত দেন এই মর্মে, আয় আল্লাহ, যতদিন এই দেহের ভেতরে প্রাণ আছে, যতদিন প্রাণের স্পন্দন আছে, যতদিন ধমনীতে রক্ত প্রবাহিত আছে, কোন বাতিলের সামনে মাথা নত করবো না। আয় আল্লাহ, যতদিন তুমি আমাদেরকে বাহায়াত রেখেছো, বাতিলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এর জন্য আমাদের স্ত্রীরা যদি বিধবা হয় হবে, সন্তান যদি এতিম হওয়া লাগে আরে হবে, আর যদি আমার মায়ের কোল খালি হয় হোক না, আমার বাপের চোখ থেকে পানি ঝরে ঝরুক না, কিন্তু তাই বলে বাতিলের সঙ্গে কোনো আপোষ হবে না, হবে না, হতে পারে না।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মুরব্বীর হিম্মত আরো বাড়িয়ে দিন, জান্নাতুল ফিরদাউস আলা মাকাম নসিব করুন। আমাদের জোয়ানরাও যদি এরকম মুরব্বীদের মতো চেতনাওয়ালা হতো, সমাজের চিত্রটাই চেঞ্জ হয়ে যেত। কারণ আগেই বলেছি, বাতিল বাতিল স্লোগান দিবে যেই আওয়াজে, হকের স্লোগান হতে হবে অন্তত তার চাইতে 10 গুণ বেশি আওয়াজে। এর দলিল নবীর সিরাতের মধ্যে আছে, যখন উহুদের ময়দানে বাতিলের নামে ওরা স্লোগান দিতে শুরু করেছিল, ওল হুবাল ওল হুবাল লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, নবী বলেছিলেন চুপ থেকো না, আজিবু, তোমরা জবাব দিয়ে দাও। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো হুবল দেবতার উজ্জা দেবতার নামে স্লোগান দিচ্ছে, আমি কি বলে স্লোগান দিব, শিখিয়ে দেন না। আল্লাহ রাসূল তাকে শিখিয়েছিলেন, তুমি বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আরে আল্লাহ হচ্ছে আমাদের মাওলা, তোদের কোনো মাওলা নাই, কিসের হুবল আর কিসের উজ্জা, আমার আল্লাহর সামনে টেকার মতো দুনিয়াতে কেউ না।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, হুঁশিয়ার সাবধান, ইসলামের সূচনা। আল্লাহু আকবার।
সুতরাং সুর কখনো নরম করবেন না, বাঘের সুর নরম হয় না। বাঘের সুর, বাঘের গর্জন এমনই থাকতে হবে শিয়ালের হৃৎপিণ্ড যাতে কেঁপে ওঠে। আর যদি সব সুর নরম কোমল হয়ে যায়, তখন ওরা আমাদের কাঁধে এসে সওয়ার হবে। এটাই নিয়ম, do or die. হয়তো কিছু করবেন, না হলে মরবেন, মাঝে মাঝে সুরত নাই। ছোট্ট একটা ঘটনা মনে শোনাতে মন চাচ্ছে, এটা শুনে আলোচনা রীতি টানছি। শোনাবো? শোনাবো? শাইখুত তাফসীর আল্লামা আহমদ আলী লাহোরী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? না শুনলে আজকে নতুন করে শোনেন। ব্রিটিশ বিরোধী জিহাদের অন্যতম সিপাহসালার আমাদের আকাবির শাইখুত তাফসীর আল্লামা আহমদ আলী লাহোরী রহমাতুল্লাহ আলাইহি বন্দী হয়ে গেলেন ব্রিটিশদের হাতে। এখন ব্রিটিশরা তাকে শাস্তি দিল, নির্বাসনের শাস্তি। ধরে নিয়ে গেল, এক দ্বীপের মধ্যে শাস্তি দিল, এমন এক জায়গা যেখানে আসমান থেকে তুষারপাত হয়, বরফ পড়ে, তাপমাত্রা -0-র নিচে। কিন্তু তাকে শীত নিবারণের জন্য কোনো কাপড়ে দেওয়া হলো, উল্টো গায়ে যা ছিল তাও কেড়ে নেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেওয়া হয়েছিল গরমের শাস্তি, তাকে দেওয়া হলো ঠান্ডার শাস্তি। বয়স্ক একজন মানুষ কতক্ষণ এভাবে টিকতে পারে? আমি আপনি কতক্ষণ পারতাম? এক পর্যায়ে রক্ত জমে গেল, অজ্ঞান হয়ে অচেতন হয়ে লুটিয়ে পড়ে গেল। এখন তার জন্য যে রক্ষী, যে প্রহরী নিয়োজিত ছিল, সে এসে দেখে ভাবলো মরে গেছে। নাকের সামনে হাত এনে দেখে না, শ্বাস প্রশ্বাস ওভাবে টের পাওয়া যাচ্ছে না, সে নিশ্চিত মরে গেছে। গিয়ে অফিসাররা জানালো, স্যার মোল্লা তো পটল তুলেছে।
অফিসার মহা খুশি, যাক একটা কাজের কাজ হয়েছে। আমরা ফাঁসি দিলে গোটা দেশ আন্দোলনে গরম হয়ে যেত, কিন্তু নিজে নিজেই মরে গেছে। এখন আর পাবলিকের আন্দোলন করার কি আছে? জেলখানায় যদি হুজুররা মরে অনেকে খুব খুশি হয়, যাক আপদ একটা বিদায় হয়েছে। কারণ তারা যতদিন জিন্দা থাকে আরামে ঘুমাতেও পারে না, জানে একদিন না একদিন যদি বের হয় ওই দিনের পরিণতি আর ভালো হয়। তো এখন তারা তো মহা খুশি, কাজ হয়ে গেছে। তো বললো ঠিক আছে, মোল্লার লাশ এটাকে দাফনও দেওয়া লাগবে না, কোনায় নিয়ে ফেলে রাখ গিয়ে। তো টেনে হিঁচড়ে এক পাশে নিয়ে ফেলে রেখে আসলো। তো যখন বরফপাত বন্ধ হলো, বরফগুলো নিচে যা জমেছিল তাও ধীরে ধীরে কেটে গেল, আকাশে সূর্যের দেখা মিলল, গায়ে তাপ পড়তে লাগলো। এক পর্যায়ে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে আসলে এবার আস্তে আস্তে তিনি চোখ নাড়তে শুরু করলেন। এবার প্রহরীর নজর পড়লো, প্রহরী তো চমকে উঠলো, কিরে মরা মানুষ দেখি চোখ নাড়ে। কাছে এসে দেখে না, হুজুর তো মরে নাই, হুজুর জিন্দা আছে। অফিসারে ডেকে আনলো, স্যার মোল্লার প্রাণ দেখি সেই প্রাণ, এখনো মরে নাই, বেঁচে আছে। বললো হায় হায় কি বলিস, চল তাহলে দেখে আসি এক নজর। এখন এসে দেখে বেঁচে তো আছে, কিন্তু ওঠার মতো শক্তি নাই, যেন নির্জীব নিষ্প্রাণ এক কঙ্কাল পড়ে আছে, কোন রকম শুধু চোখ নড়ছে, হালকা শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করছে। এখন টিটকারি মেরে বলল, কি রে মোল্লা, এই অবস্থা কেন? খুব না লেকচার দিয়েছিলে, হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা, ময়দানে জিহাদ করেছিলে, লড়াই করেছিলে, আমাদেরকে বিদায় করবি, এখন থেকে রক্ত ঠান্ডা হয়ে গেছে, মুখ দিয়ে কথাই আসে না। আমি আপনি হলে লজ্জায় অপমানে লাল হয়ে গেল, ওই অবস্থায় কিচ্ছু বলতাম না, অথবা বললে বলতাম সরি স্যার, মাফ করে দেন, আর জিন্দগিতে হবে না, একবার ছাইরা দেন। চিন্তা করতাম পরে গিয়া যা গালি দেওয়ার দিব, আগে তো নিজের সেভ করে নেই, কারণ হায়াত বাঁচানো তো ফরজ, এটাই আমাদের চিন্তা হতো। কিন্তু আল্লামা আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহি ওই অবস্থায় যখন উঠে বসতেও পারছেন না, শরীর নাড়ানোর শক্তি পাচ্ছেন না, ওই অবস্থায় গর্জে উঠে বললেন, আরে জালেম, কান খুলে শুনে রাখ, রক্ত ঠান্ডা হয়েছে তাতে কি, আল্লাহর কসম ঈমান আগের চাইতে গরম হয়ে গেছে। তো কি বুঝলেন, মুসলমান যত কঠিন পরিস্থিতিতেই দিন কাটাক না কেন, মুসলমানের সুর নরম হওয়ার কারণ নাই। অধিকার দেয় না মাজলুমকে কেউ, অধিকার কেড়ে নিতে হয়, ছিনিয়ে নিতে হয়। তো এখন দেখেন না, কোর্ট চত্বরে দাঁড়িয়ে যদি ওরা ওদের প্রভুর নামে, দেবতার নামে স্লোগান দেয়, এতে কারো কলেজে আঘাত লাগে না, পত্র পত্রিকায় কলামও লেখা হয় না। কিন্তু আমাদের দেশশ্রেষ্ঠ শাইখুল হাদিস, পুত্র শাইখুল হাদিস, আরে কারাবন্দী অবস্থায় কোর্টের সামনে দাঁড়িয়ে মনের দুঃখে যদি খালি আল্লাহর নামে তাকবীর দিতে চায়, অন্য কিছু না, কোনো আজে বাজে উস্কানিমূলক কথাও না, খালি আল্লাহু আকবার এই স্লোগান দিবে, তাকে সেই স্লোগান দিতে দেওয়া হয় না। আর মিডিয়ার সামনে প্রকাশ্যে প্রতিবাদ করা হয়, হুজুর সাবধান, এখানে স্লোগান দেওয়া যাবে না। আল্লাহু আকবার বলতে চাইলে কত বলতে মনে চায়, কারাগারে গিয়ে বলেন, এটাও ফাও একটা ডায়লগ, কারণ কারাগারেও মনের দুঃখে একসাথে আল্লাহু আকবার বলা যায় কি যায় না, আমাদের এই চোখ সাক্ষী, আমাদের এই কান সাক্ষী, আমরা প্রত্যেকের জলযন্ত্র সাক্ষী। সুতরাং অন্যের থেকে শুনে শুনে বিশ্বাস করতে হবে না। তা আমাদের আল্লাহর নামে তাকবীর দেওয়ার অনুমতি থাকবে না, আর তোমাদের তোমাদের দেবতাদের নামে তাকবীর দেওয়ার অনুমতি থাকবে, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তুমিও যেই দেশের নাগরিক, আমিও সেই দেশের নাগরিক, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। সুতরাং তোমাদের যদি স্লোগান দেওয়ার অধিকার থাকে, আমাদেরও থাকবে। তোমরা স্বপ্ন দেখো রামরাজ্য বানানোর, আল্লাহর কসম প্রতিটা মুসলমান স্বপ্ন দেখে মদিনার মতো ইসলামের ভূমি বানানো। ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই কল্যাণ, ইসলাম মানেই রহমত, ইসলাম মানে ইনসাফ। ইসলাম দিয়েছেন আল্লাহ, আর আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে, এটাই চূড়ান্ত কথা, কেউ এটাকে ঠেকিয়ে রাখতে পারবে না। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দ্বীনের মৌলিক বিষয়ে। রাজি আছেন তো? এটাই আল্লাহ রাসূলের বড় একটা জিন্দেগির সিরাত এবং আদর্শ। কারণ আমার নবী প্রেরিত হয়েছিলেন এমন জাতির মাঝে যারা ছিল বহুধা বিভক্ত, কিন্তু অতি অল্প সময় তিনি তাদেরকে এমন আপন করেছেন, আরে রক্তের ভাই যতটা আপন, ইমানের ভাই হয়ে গেল তার চাইতে বেশি আপন। এ প্রসঙ্গে শোনালেও কয়েক ডজন ঘটনা শোনানো যাবে, তবে আকিলু তাকফিহিল ইশারা, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। আলোচনার দীর্ঘ করছি না, সিরফ কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করে আলোচনার ইতি টানছি। এখন আর কেউ ওঠাউঠি করবেন না, সেরকম একটা মিনিট টাইম দেন। সেটা হলো এই যে ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে মাহফিল হলো, এরকম ওলামায়ে কেরামের অধীনে নিয়মিত মাহফিলের কার্যক্রম জারি থাকুক, সকলে চান তো? এর দ্বারা সমাজে ফায়দা হবে তো ইনশাআল্লাহ। তো সুতরাং এগুলোর খেদমত করা আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব, শুধুমাত্র যারা কমিটিতে আছেন তাদেরই না, সকলের নৈতিক দায়িত্ব। তো এখনই আখেরি দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। যেহেতু দোয়া কবুল হয় নেকামল করলে, নেকামল করে আল্লাহর নবীর শানে দরুদ পড়ে আল্লাহর হামদ সানা করে যদি দোয়া করেন, আশা করা যায় আল্লাহ তাআলা দোয়া সহজে কবুল করবেন। তো প্রত্যেকে আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছেন।